আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল, আবারও নতুন ভাইরাল ড্রেস নিয়ে। এই ঈদের একবারে জোস, খুবই বেস্ট কোয়ালিটি ফুল কটনের মধ্যে রয়েছে একবারে সম্পূর্ণ খানদানি ডিজিটাল প্রিন্ট, রয়েছে মিরর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা দামি দামি বুটিক্সের ড্রেস মাত্র এক হাজার টাকা, যেটা আগামীকাল ফ্রাইডের জন্য একটা অফার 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 চলবে। তো সকাল সকাল চলে আসবেন। হাজার টাকায় এত সুন্দর এত দামি গর্জেস ড্রেস পূর্ণিমা শাড়ি দিচ্ছে, তো কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। ওরে সর্বনাশ, ড্রেসটা দেখেন না, কাজ দেখেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের মধ্যে খানদানি প্রিন্ট প্লাস রয়েছে যেটা স্টোন, সাথে রয়েছে সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা। নিচের কপারটা কিন্তু খুব সুন্দর জোস। এই দামি দামি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। প্যান্টটা দেখেন, মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে এক হাজার টাকায়। মাশাল্লাহ, দোপাট্টাটা কত সুন্দর, একবারে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের একটা ড্রেস। নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ড বিস্কিট কালারের মধ্যে, একবারে জোস। আর এগুলো কিন্তু আশি plus hundred any growth. Print দেখেন, কাজ দেখেন, ডিজাইন দেখেন, কারুকার্য দেখেন, একবারে ডিজাইনের ড্রেস, খুবই সুন্দর এক্সক্লুসিভ ভাইরাল ড্রেস, একবারে মাথা তো পুরাই নষ্ট। প্যান্ট এত ভালো মানের ফেব্রিক্সের উপরে, আর দোপাট্টাটা কিন্তু বড় একটা সুন্দর নামাজি দোপাট্টা। আর এই খানদানি ড্রেসগুলো এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, যেগুলো আপনারা প্রত্যেকটা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা আগামীকাল রোজ শুক্রবার। যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের জন্য আমরা একটা অফার প্রাইজে আপনাদেরকে দিয়ে দিলাম। এটা কি দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আর এত সুন্দর ড্রেস, যেগুলো একবারে লেটেস্ট ভালো মানের, খুবই কোয়ালিটিফুল। জাস্ট একবার এসে শোরুমটা ভিজিট করুন, দেখেন যে কত ভালো মানের ড্রেসগুলো আপনাদেরকে আমরা একবারে সস্তায় দিয়ে দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সামনে যেহেতু ঈদ চলে আসছে, ফ্যামিলির সদস্য কিংবা আত্মীয় স্বজন যারা গেস্ট আছে তাদেরকে ভালো মানের একটা ড্রেস সস্তায় নিয়ে যাচ্ছেন। কোয়ালিটিফুল ভাইরাল ড্রেসগুলো, যেগুলো দোপাট্টা ড্রেস প্যান্ট খুবই অসাধারণ। আর দোপাট্টাগুলো কিন্তু পাঁচ হাত প্লাস প্লাস এগুলো কিন্তু নামাজি দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। আর এই প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। ঈদ বলেই কথা, ঈদের একটা স্পেশাল অফার প্রাইজে মাত্র এক হাজার টাকায়। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত সুন্দর, এত ভালো মানের, এত এক্সক্লুসিভ, এত লেটেস্ট ড্রেসগুলো। এই যে ভাইরাল ড্রেস, যেগুলো একবারে ম্যাক্সিমাম পঁচিশশো থেকে আঠাইশশো টাকা সেল হচ্ছিল, এই ড্রেসগুলো যেহেতু সামনে ঈদ চলে আসছে, সব কিছু বিবেচনা করে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিল একটা অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায়। তো চলুন আবার একটু কালারগুলো দেখে নিই যে কত সুন্দর ড্রেস, কত ভালো মানের ড্রেস। মাশাল্লাহ, মাত্র হাজার টাকায়। এটা কি রে বাবা, কালার দেখেন না, অসাধারণ আর এত গর্জিয়াস। আমার লাইফে আমি দেখিনি যে এত সুন্দর ড্রেস এত সস্তায় পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র হাজার টাকায়। আগামীকাল ফ্রাইডে ঈদ স্পেশাল অফার, সারা দিন ব্যাপী মেলা চলবে, চলে আসবেন। আল্লাহ হাফেজ।